আচ্ছা, ইনভেস্ট ছাড়া কি ক্রিপ্টোকারেন্সি থেকে ইনকাম করা সম্ভব? আপনি হয়তো ভাবতেছেন ট্রেডিং শুরু করবেন, কিন্তু আপনার পকেটে টাকা নেই বা ডলার নেই। একবার ভাবুন তো, যদি আপনি এমন একটা Skill শিখে ফেলেন যা দিয়ে অন্যদের Token CoinmarketCap এ লিস্ট করে দিতে পারেন। আপনি কি জানেন একটা ক্রিপ্টোকারেন্সি Token লিস্ট করতে মিনিমাম একশো ডলার থেকে কয়েক হাজার ডলার পর্যন্ত চার্জ করে থাকে অনেকেই। এই নিউ Token লিস্টিং এর বেশিরভাগ কাজগুলোই ইজিপ্ট, নাইজেরিয়া অ্যান্ড ইউএস এর লোকজনে করে থাকেন। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে মাত্র পাঁচ মিনিটে CoinmarketCap এ যে কোনো ক্রিপ্টোকারেন্সি Token লিস্ট করাতে পারবেন এবং কিভাবে এই কাজ শিখে ইনকাম শুরু করতে পারেন কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই। আপনি যদি ক্রিপ্টোকারেন্সি দিয়ে জীবন গড়তে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো প্রথমেই আমরা একটু জানার চেষ্টা করি যে একটা ক্রিপ্টোকারেন্সি Token CoinmarketCap এ লিস্ট করাতে কি কি তথ্য আপনাকে আগেই সংগ্রহ করে রাখতে হবে। তো আমরা চলে আসলাম CoinMarketCap এই ওয়েবসাইটের হোম পেজে। এখান থেকে এসে এই ডান কর্নারে গেট লিস্টেড এই অপশনে ক্লিক করে আমরা জাস্ট ক্রিপ্টোকারেন্সিতে ক্লিক করে দিলেই কিন্তু আমরা নিউ কয়েন লিস্টিং এর ফর্মটি পেয়ে যাব। তো আপনি যদি একটা নিউ Token লিস্ট করাতে চান CoinmarketCap এ, আপনাকে অবশ্যই এই জিনিসগুলো আগের থেকেই রেডি করে রাখতে হবে। প্রথমত token contact address, blockchain network, official ওয়েবসাইটের লিঙ্ক, টোকেনের logo, white paper, social media, Twitter, Telegram এবং একটা ইমেইল অ্যাড্রেস। এই জিনিসগুলো হলো এই একটা প্রজেক্ট লঞ্চ করার মেইন জিনিসপত্র। ওকে, তো এই কয়েনটা লিস্ট করানোর জন্য প্রত্যেকটা অপশনে কি অ্যান্সার করব সেটা কিন্তু আমরা একটা গুগল ডক্সের ভিতরে লিখে রাখছি, যাতে করে ভিডিওটা খুব সহজভাবে আমরা করতে পারি। এবং প্রত্যেকটা অপশনে কোথায় কি চাওয়া হয়েছে সেটা আমরা বাংলায় লিখে দিছি। এই গুগল ডক্সের লিঙ্কটা আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি অ্যাক্সেস করে আপনার নিজের Token যখন লঞ্চ করবেন তখন শুধুমাত্র আমাদের তথ্যের জায়গায় আপনার তথ্যটা আপনি বসিয়ে দিবেন এবং বাংলাতে লেখা আছে কোথায় কি ইনফরমেশন চেয়েছে এবং কিভাবে বসাবেন সেই জিনিসগুলো একদম স্টেপ বাই স্টেপ লিখে দেওয়া আছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, ফর্মটা ফিল আপ করি। এই ফর্মটা ফিল আপ করার জন্য আমরা আমাদের নিজেদের কয়েন স্মার্ট ডচ এআই এইটাকে উদাহরণস্বরূপ ব্যবহার করতেছি। ফর্মের একদম প্রথমেই এখানে আমরা কি লিস্ট করাতে চাচ্ছি সেটা কিন্তু এখানে জিজ্ঞেস করতেছে। এখানে আপনি ক্রিপ্টো অ্যাসেট বা চেইন বা পেয়ার অথবা এক্সচেঞ্জ আপনি লিস্ট করাতে পারবেন। এখান থেকে আমরা just new listing at crypto asset এটাতে ক্লিক করে দেবো। এরপরে দ্বিতীয় অপশনে your email address, এখানে আপনার একটা ইমেইল অ্যাড্রেস দিয়ে দিবেন। যেমন আপনি যদি এইরকম একটা ইমেইল অ্যাড্রেস দেন যে cryptoguruvai official at the rate Gmail dot com, তাহলে আপনার এই টোকেনটা অ্যাপ্রুভ হওয়ার চান্স প্রায় জিরো পার্সেন্টে নেমে আসবে। কেন আমি কথা বলছি? কারণ তারা প্রথমেই ভেবে নিবে যে তাদের কোনো ডোমেইন নেই, তাদের কোনো এক্সপেন্সিভ কোনো কার্যক্রম নেই। তো এই জন্য আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার প্রজেক্টের সাথে মিলিয়ে আপনার ওয়েবসাইটের ডোমিন থেকে একটা ইমেল ক্রিয়েট করে সেটা এখানে পেস্ট করবেন। আমরা এখানে আমাদের ডোমিন থেকে একটা মেইল ক্রিয়েট করে সেটা দিয়ে দিচ্ছি support at the rate smart dot A I dot online. এরপর এখানে সাবজেক্ট ফিল্ড, এই সাবজেক্ট ফিল্ডে আমরা আমাদের প্রজেক্টের ফুল নেম দিয়ে দেব এবং ট্রিগার নেম দিয়ে দেব। এরপরে সোলোনা দিয়ে দিলাম, এটা আমাদের প্রজেক্টের ফুল নেম, এটা আমাদের ট্রিগার এবং সোলোনা ব্লক চেইনের উপরে তৈরি হওয়া, সেজন্য সোলোনা দিয়ে দিলাম। এরপরে টার্মস অ্যান্ড কন্ডিশন, এটাতে একটা টিক মার্ক দিয়ে দিবেন। এরপরে বলা আছে রিলেশন উইথ the project, এই প্রজেক্টের সাথে আপনার কি সম্পর্ক, আপনি প্রজেক্টের কি ওনার না ম্যানেজার নাকি ইনফ্লুয়েন্সার, কি আপনি এই প্রজেক্টের, সেটা আপনি এখানে লিখে দিবেন। আমরা আমাদেরটা বসিয়ে দিলাম। এরপরে আছে প্রজেক্ট লঞ্চ ডেট, মানে আপনার প্রজেক্টটা যদি অলরেডি রেডিয়ামে থেকে থাকে অথবা কোনো সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে থেকে থাকে, তাহলে আপনি আপনার প্রজেক্টটা এই সোল স্ক্যানে ওপেন করে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট মিন্ট, এখানে কিন্তু ডেটটা দেওয়া আছে। আপনি এখান থেকে ডেটটা জাস্ট কপি করে এনে এই ফর্মে বসিয়ে দিবেন। ওকে, এরপরে প্রজেক্টের ফুল নেম, আমরা আমাদের প্রজেক্টের ফুল নেম দিয়ে দিলাম। এরপরে প্রজেক্ট ট্রিগার, আমরা আমাদের প্রজেক্টের ট্রিগার নেমটা দিয়ে দিলাম বা শর্ট নেমটা দিয়ে দিলাম বা সিম্বল যেটাই বলেন না কেন সেটা এখানে দিয়ে দিলাম। এরপরে ক্রিপ্টো অ্যাসেট ট্যাগ, আপনার এই টোকেনটা কোন ক্যাটাগরির আন্ডারে সেইটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। আমরা যেহেতু মিম কয়েন তৈরি করেছি সেটা আমরা মিমের আন্ডারে পড়ি, তাই আমরা এখান থেকে মিমস খুঁজে বের করে সেটা সিলেক্ট করে দিব। এই যে আমরা পেয়ে গেছি মিমস। এরপরে ওয়ান লাইন ডিসক্রিপশন, আপনার প্রজেক্টটা কি সম্পর্কিত সেটা আপনি এক লাইনে লিখতে পারেন, অথবা আপনার প্রজেক্টের যদি কোনো স্লোগান থেকে থাকে তাহলে সেই স্লোগানটা এখানে দিতে পারেন। ওকে, আমরা আমাদের প্রজেক্টের ওয়ান লাইন ডিসক্রিপশন দিয়ে দিলাম। এরপরে প্রজেক্টের ফুল ডিসক্রিপশন, এই ফুল ডিসক্রিপশন আপনি প্রজেক্টের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন, অথবা প্রজেক্ট লঞ্চ করার সময় আপনি ডেক্স স্ক্যানারে অথবা পামফানে যে কোনো জায়গায় আপনি এই প্রজেক্টের ডিসক্রিপশন পেয়ে যাবেন। ডিসক্রিপশন দেওয়ার পরে আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে প্ল্যাটফর্ম, আপনার প্রজেক্টটা কোন প্ল্যাটফর্মের উপরে তৈরি হয়েছে সেইটা আপনি এখানে বসিয়ে দিবেন। আমাদের প্রজেক্টটা যেহেতু সোলানা ব্লকচেইনের উপরে তৈরি হয়েছে তাই আমরা এখানে সোলানা সিলেক্ট করে দিলাম। এরপরে চেইন ফ্রক, আপনার প্রজেক্টটি যদি সোলানা ব্লকচেইনের উপরে হয়ে থাকে তাহলে আপনি not a chain fork লিখে দিতে পারেন, কারণ সোলানা ব্লকচেইন কোনো রকমের চেইন ফ্রক প্রোভাইড করে না। এরপরে লিঙ্ক টু লোগো, এখানে আপনি পিএনজি ফরম্যাটে আপনার গুগল ড্রাইভে অথবা অন্য কোনো ওয়েবসাইট ব্যবহার করে এখানে লিঙ্ক প্রোভাইড করতে হবে যাতে তারা ইজিলি অ্যাক্সেস করতে পারে। তো আমরা আমাদের গুগল ড্রাইভের লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। এরপরে ওয়েবসাইট, এখানে আপনার প্রজেক্টের মেইন অফিসিয়াল ওয়েবসাইটটা দিয়ে দিবেন। আমরা আমাদের ওয়েবসাইটটা দিয়ে দিলাম। এরপরে ওয়েবসাইট টু অপশনাল, এখানে আপনি চাইলে আপনার প্রজেক্টটা যদি রেডিয়াম ব্যতীত কোনো সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে লিস্টেড হয়ে থাকে এবং সেখানে যদি ট্রেডিং হয়ে থাকে, তাহলে আপনি সেই এক্সচেঞ্জগুলোতে আপনার টোকেনটা ওপেন করে চার্ট যখন ওপেন থাকবে তখন এই যে উপরে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এরকম লিঙ্কগুলো এনে এখানে পেস্ট করে দিতে পারেন। যদিও এটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমরা জাস্ট পাম্প ফান থেকে আমাদের প্রজেক্টটা ওপেন করে সেখান থেকে আমরা লিঙ্কটা দিয়ে দিলাম। ওকে, এরপরে প্ল্যাটফর্ম অফ কন্ট্যাক্ট অ্যাড্রেস, আমাদের প্রজেক্টটা যেহেতু সোলানার উপরে বিল্ড করা তাই আমরা প্ল্যাটফর্ম অফ কন্ট্যাক্ট অ্যাড্রেসের জায়গায় সোলানা দিয়ে দিলাম। এরপরে কন্ট্যাক্ট অ্যাড্রেস, আমরা আমাদের প্রজেক্টের কন্ট্যাক্ট অ্যাড্রেস এখানে দিয়ে দেব। এরপরে নাম্বার অফ ডেসিমেল, সাধারণত সোলানা ব্লকচেইনে তৈরি হওয়া মিম কয়েনগুলোতে বা এসপিএল টোকেনগুলোতে সিক্স ডেসিমেল হয়ে থাকে, কখনো কখনো নাইন ডেসিমেল হয়ে থাকে। আপনার প্রজেক্টের ডেসিমেল দেখতে আপনি সোল স্ক্যানে আপনার প্রজেক্টটা ওপেন করুন, এরপরে এখানে কিন্তু ডেসিমেল দেখতে পারবেন। এরপরে আছে ব্লক এক্সপ্লোরার, আপনার প্রজেক্টটি সোল স্ক্যানে ওপেন করবেন, এরপরে যে উপরের যে অ্যাড্রেসটা এটা কপি করে এনে আপনি পেস্ট করে দিবেন আপনার এই ফর্মে। এটাই হলো ব্লক এক্সপ্লোরার অন। এরপরে block explorer two three four five, আপনার প্রজেক্ট যদি ব্রিজ করা থাকে যে সোলানায় তৈরি হয়েছে বাট এটা এখন অন্য অন্য ব্লক চেইনেও ট্রেড হয়, তাহলে আপনি এই সোল স্ক্যানের মতো তাদের নিজস্ব স্ক্যানগুলো ওপেন করে এখান থেকে ইউআরএল গুলো এনে তারপরে এই ফিল্ডে লিখে দিতে পারেন। আমাদের ক্ষেত্রে যেহেতু নাই তাই আমরা নান লিখে দিচ্ছি বা not available লিখে দিচ্ছি। এরপরে সিকিউর কোড, গিটহাব আর গিটার। তো আসলে সিকিউর কোড কি আর গিটহাব গিটার কি? গিটহাব এবং গিটার এটা হলো যে ক্রিপ্টোকারেন্সির জন্য দুইটা পপুলার ওয়েবসাইট। এখানে আপনি ফ্রিতে আপনার অ্যাকাউন্ট খুলে তারপর আপনার প্রজেক্টের যাবতীয় ইনফরমেশন একটা ফোল্ডার করে সেখানে রাখতে পারবেন। যারা কোলাবোরেশন করতে চায় তারা সেখানে আপনার ইনফরমেশনগুলো দেখে তারা চাইলে আপনার সাথে কথা বলতে পারবো বা আপনার সাথে যোগাযোগ করতে পারবো তাদের কোলাবোরেশন করার জন্য। আমার ক্ষেত্রে যেহেতু নেই তাই আমি নান লিখে দিচ্ছি। এরপরে আছে হোয়াইট পেপার টেকনিক্যাল ডকুমেন্টস। তো আপনার যদি হোয়াইট পেপার থেকে থাকে তাহলে আপনি এখানে আপনার হোয়াইট পেপারের ইউআরএলটা দিয়ে দিতে পারেন। আমাদের যেহেতু হোয়াইট পেপার আলাদা করে দেওয়া নাই এই জন্য আমরা জাস্ট একটা টেক্সট এখানে বসিয়ে দিলাম। এরপরে announcement bitcoin talk. Bitcoin talk হচ্ছে one of the most popular ক্রিপ্টোকারেন্সির জন্য একটা ওয়েবসাইট। এখানে ফ্রিতে যারা ক্রিপ্টোকারেন্সি তৈরি করে বা ক্রিপ্টোকারেন্সির সাথে যুক্ত আছে তারা অ্যাকাউন্ট করতে পারে এবং তাদের বিভিন্ন অ্যানাউন্সমেন্ট এই বিটকয়েন টকের মাধ্যমে পোস্ট করতে পারে। আমার ক্ষেত্রে যেহেতু নেই তাই আমি জাস্ট এখানে নান লিখে দিচ্ছি। এরপরে রয়েছে ম্যাচেস বোর্ড ওয়ান। মিডিয়ামে যদি আপনার কোনো অ্যাকাউন্ট থেকে থাকে, কোনো পোস্ট থেকে থাকে, আপনার প্রজেক্ট নিয়ে কোনো অ্যানাউন্সমেন্ট থেকে থাকে, তাহলে আপনি সেটার লিঙ্ক দিতে পারেন। আমার ক্ষেত্রে যেহেতু নেই তাই আমি নান লিখে দিচ্ছি বা not available বসিয়ে দিচ্ছি। এরপরে যদি এরকম একাধিক কোনো সোর্স থেকে থাকে মিডিয়ামের মতো, তাহলে আপনি এখানে সেই সকল সোর্সগুলো দিতে পারেন। আমার ক্ষেত্রে নেই, আমি জাস্ট not available লিখে দিচ্ছি। এরপর আছে টুইটার। এখানে আপনার প্রজেক্টের অফিসিয়াল টুইটারের ইউআরএল বা লিঙ্কটা এখানে দিয়ে দিন। ওকে, তো আমরা আমাদের টুইটারটা দিয়ে দিলাম। এরপরে রেডিট যদি থাকে তাহলে সেটার ইউআরএল দিয়ে দিবেন। এরপরে আছে ফেসবুক, যদি থাকে সেটাও আপনি এখানে বসিয়ে দিবেন। এরপরে আছে লিঙ্কডইন, যদি থাকে আপনি এখানে বসিয়ে দিবেন। এরপরে চ্যাট করার জন্য ডিসকর্ড, টেলিগ্রাম, স্ল্যাক, উইবো যদি থাকে আপনি বসিয়ে দিবেন। আমার ক্ষেত্রে নেই, তা আমি নান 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 লিখে দিচ্ছি। এরপরে আছে ভিডিও চ্যানেল। মার্কেটিং করার জন্য কোনো ভিডিও চ্যানেল থেকে থাকে বা ইউটিউব থেকে থাকে তাহলে আপনি সেটা বসিয়ে দিতে পারেন। আমার ক্ষেত্রে যেহেতু আমাদের একটা চ্যানেল আছে, আপনারা জানেন Crypto guruvai নামে, আমরা জাস্ট সেই চ্যানেলটা এখানে শো করব। এরপরে আপনার প্রজেক্টের নামে যদি কোনো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে থাকে প্লে স্টোরে বা অন্য কোনো স্টোরে, তাহলে সেটার লিঙ্ক আপনি এখানে দিয়ে দিতে পারেন। আমাদের ক্ষেত্রে যেহেতু নাই, নান লিখে দিচ্ছি। এরপরে যদি একাধিক থেকে থাকে তাহলেও আপনি সেগুলো দিবেন। এরপরে আছে সার্কুলেটিং সাপ্লাই। আপনার প্রজেক্টের সার্কুলেটিং সাপ্লাই কত সেটা জানতে আপনার প্রজেক্টকে আপনি সোলস্ক্যানে ওপেন করলেই আপনি সেটা পেয়ে যাবেন। তো এরপরে আছে টোটাল সাপ্লাই, ম্যাক্স সাপ্লাই, এগুলো পর্যায়ক্রমে আপনার টোকেন অনুযায়ী আপনি বসিয়ে দিবেন। এরপরে রয়েছে A P I end point that display. A P I end point আমাদের ক্ষেত্রে যেহেতু নেই, আমরা জাস্ট নান লিখে দিয়ে দেব। A P I end point that display only circulating supply আমরা নান দিয়ে দেব। এখন এপিআই কি এগুলো আমি এই আমাদের শিটের ভিতরে লিখে দিয়েছি, আপনি চাইলে সেগুলো পড়ে নিতে পারেন। এরপরে আছে list of coin market cap supported exchange. আপনার প্রজেক্টটি এমন কোনো এক্সচেঞ্জে লিস্ট করা আছে বা ট্রেড হচ্ছে যে এক্সচেঞ্জকে CoinmarketCap সাপোর্ট করে। আমাদের প্রজেক্টটি যেহেতু ডেক্স স্ক্রিনারে লাইভ আছে এবং ট্রেডিং হচ্ছে, সেই জন্য আমরা ডেক্স স্ক্রিনারে আমাদের পেয়ার ওপেন করে সেখান থেকে পরের ইউআরএলটা আমরা কপি করে এনে এখানে পেস্ট করে দিলাম। ওকে, এরপরে সিএমসি প্রায়োরিটি। এই সিএমসি প্রায়োরিটি কি? সিএমসি প্রায়োরিটি হচ্ছে আপনার প্রজেক্টটা আপনি কত দ্রুত অ্যাপ্রুভ করাতে চান বা কত দ্রুত লঞ্চ করাতে চান সেই বিষয়ে তারা জানতে চাচ্ছে। এখানে দুইটা অপশন আছে। আপনি যদি চান যে তাদেরকে ফি প্রদান করে খুব তাড়াতাড়ি রিভিউ করে আপনার প্রজেক্টটা অ্যাপ্রুভ করাবেন এবং কয়েন মার্কেট ক্যাপে লিস্ট করাবেন, তাহলে আপনি ইয়েস লিখে দিতে পারেন। আর যদি চান যে না, ধীরগতিতে হোক বাট আমি ফ্রিতে করতে চাই, তাহলে জাস্ট নো সিলেক্ট করে দিবেন। ওকে, এরপরে অপশনাল ফিল্ড। অপশনাল ফিল্ড হচ্ছে আপনার প্রজেক্টকে নিয়ে যদি কোনো ন্যাশনাল চ্যানেলে বা কোনো বড় চ্যানেলে কোনো অ্যানাউন্সমেন্ট হয়ে থাকে বা কোনো রিওয়ার্ড পেয়ে থাকেন, সেই রিওয়ার্ডের লিঙ্কগুলো আপনি পর্যায়ক্রমে এখানে বসিয়ে দিতে পারেন। এক দুই এভাবে যতগুলো অ্যানাউন্সমেন্ট আছে সেগুলো আপনি এখানে বসিয়ে দিতে পারেন। আমাদের ক্ষেত্রে যেহেতু এরকম কিছু নেই তাই আমরা জাস্ট নান লিখে দিচ্ছি। এরপরে আছে কান্ট্রি অফ অরিজিন। আপনার প্রজেক্টের ওনার বা টিমের সবচাইতে বেশি মানুষ কোন দেশে বসবাস করে সেই জিনিসটা আপনি লিখে দিতে পারেন, অথবা আপনার প্রজেক্টের হেডকোয়ার্টার কোথায় সেটা কিন্তু আপনি লিখে দিতে পারেন। আমরা যেহেতু বাংলাদেশে আছি তাই আমরা লিখে দিচ্ছি বাংলাদেশ হেডকোয়ার্টার ইন্ডিয়া এবং ইউনাইটেড কিংডমে আমাদের কিছু টিমের লোকজন বসবাস করে। এরপরে আছে টিম ব্যাকার্স অ্যান্ড ইনভেস্টর্স। এখন এই টিম ব্যাকার্স আর ইনভেস্টর্স এগুলো কি?
আসলে তারা জানতে চেয়েছে যে আপনি বা আপনার এই প্রজেক্টের কে কোন রোল প্লে করে, কার কি দায়িত্ব, কে কিভাবে এই প্রজেক্টের দায়িত্বের সাথে যুক্ত আছে বা কে কি কাজ করতেছে, এগুলো আপনি বিস্তারিত অথবা শর্ট ফর্মে লিখে দিতে পারেন। আমরা আমাদের একটা শর্ট ফর্ম এখানে লিখে দিলাম, আপনারা চাইলে এই সেম প্যাটার্নেও লিখতে পারেন অথবা আরো বিশদভাবে লিখতে পারেন। এখন যে অপশনগুলো ফিল আপ করতেছি এগুলো সব অপশনাল, এগুলো আপনি যদি ফিল আপ নাও করেন আপনি ফর্ম সাবমিট করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখতে হবে, যদি আপনি একদম এ টু জেড প্রত্যেকটা ফর্ম ফিল আপ করার চেষ্টা করেন তাহলে আপনার টোকেনটা অ্যাপ্রুভ হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট থাকবে। আর যদি মিনিমাম যে কটা স্টার মার্ক দেওয়া আছে সেগুলো ফিল আপ করে আপনি জাস্ট সাবমিট করে দেন তাহলে আপনার টোকেনটা লঞ্চ হওয়ার সম্ভাবনা দশ থেকে পনেরো পার্সেন্ট থাকবে। সুতরাং আমরা দেখাচ্ছি এ টু জেড যেন সব কয়টা অপশন আপনারা ফিল আপ করেন এবং আপনাদের দশটা প্রজেক্ট যদি অ্যাপ্রুভ করানোর জন্য আবেদন করেন যেন নয়টা প্রজেক্টই অ্যাপ্রুভ হয়। এরপরে আছে transaction adoption partnership M V P S apps. এর মানে কি? এর মানে আপনার প্রজেক্ট এখন বর্তমানে কোন অবস্থায় চলতেছে, এর চাইতে ভালো অবস্থায় আসবেন কিভাবে বা এই অবস্থান ধরে রাখবেন কিভাবে, ভবিষ্যতে এটার উন্নতি কিভাবে করবেন, নতুন নতুন পার্টনারশিপ কিভাবে জোগাড় করবেন ইত্যাদি বিষয় এখানে বিস্তারিত বিবরণ তারা এখানে চেয়েছে। এই বিস্তারিত অ্যাডাপশনটা আপনি রোড ম্যাপের ভিতরে পেয়ে যাবেন অথবা টিমের লোকজনের সাথে কথা বললে পেয়ে যাবেন, অথবা আপনি যদি একদম কিচ্ছু না পারেন তবে আপনি চ্যাট জিপিটিকে বলবেন যে আমাকে এই ফর্মটা ফিল আপ করে দাও, তাহলে চ্যাট জিপিটি আপনাকে সহায়তা করবে। এই ডক্সে আপনি সব কয়টা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এখান থেকে আপনারা দেখে দেখে আমাদের অ্যান্সারের জায়গায় জাস্ট আপনাদের প্রজেক্টের বা আপনাদের টোকেনের বা আপনাদের কয়েনের অ্যান্সারগুলো চেঞ্জ করে বসিয়ে দিলেই হবে। প্রসেস একই, শুধুমাত্র তথ্যগুলো আপনাদেরটা আপনারা আলাদা করে নেবেন। এরপরে আছে annex a rich list and reserve address for ranking. এখানে তারা জানতে চেয়েছে আপনার প্রজেক্টের সবচাইতে টপ বিশটা ওয়ালেটের বিবরণী, সেই বিশটা ওয়ালেটের কার কত নাম্বার অফ শেয়ার আছে, কার কত পার্সেন্টেজ আছে, সে কিভাবে পেলো, সে টিমের সাথে কিভাবে যুক্ত হলো ইত্যাদি ইত্যাদি বিষয়। এখানে একটা গুগল ডক্সের ফর্ম দেওয়া আছে, এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আপনি এই টেবিলটা কিভাবে ফিল আপ করবেন, এ টু জেড বিস্তারিত এখানে বলা আছে। তো আমাদের ক্ষেত্রে যেহেতু এরকম কোনো লক আনলকের বিষয় নেই, সেক্ষেত্রে আমরা জাস্ট এখানে নান লিখে দিব যে আমাদের তেমন কিছু নেই। এরপরে অ্যাম্বিশন রিলিজ শিডিউল, যেটা হলো কি আপনার প্রজেক্টে যদি কোনো টোকেন লক থাকে বা কোনো অ্যালোকেশন থাকে, সেই অ্যালোকেশনের টোকেনগুলো আনলক কবে হবে বা কে কতটুকু কত পার্সেন্ট পাবে, তার ওয়ালেট অ্যাড্রেস কি, সে কতগুলো টোকেন পাবে ইত্যাদি বিষয় এখানে এই গুগল ডক্সের ভিতরে সেম এরকম একটা গুগল ডক্সের ভিতরে তথ্য দিতে বলছে। আমাদের ক্ষেত্রে যেহেতু তেমন কিছু নেই তাই জাস্ট আমরা নান লিখে দিচ্ছি। এরপরে আছে হ্যাশিং। আপনার প্রজেক্ট যদি সোলানা ব্লক চেইনের উপরে তৈরি হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন পোস্ট অ্যান্ড পোস্টিং, এই দুটা সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। এরপরে আছে আইসিও আইইও স্টার ডেট, ব্ল্যাঙ্ক রেখে দেব। আইসিও আইইও এন্ডিং ডেট এটাও নেই, এটাও আমরা ব্ল্যাঙ্ক রেখে দেব। লঞ্চ প্রাইস এটাও আমরা ব্ল্যাঙ্ক রেখে দেব।
এরপরে আছে optional, are you willing a provide do follow link, আমরা জাস্ট এখানে নো দিয়ে দেব। এরপরে জাস্ট এই তিনটাতে আমরা টিক মার্ক দিয়ে দেব। এরপরে প্রুফ সাপোর্টিং এভিডেন্স ডকুমেন্টস, আমরা যদি এই অপশনালে ইয়েস লিখে দিতাম তাহলে আমাদেরকে এই প্যারাগ্রাফে অনেকগুলো সোর্স দেওয়া লাগতো, যেরকম আমাদের প্রজেক্টের অ্যানাউন্সমেন্ট, ওয়েবসাইটের অ্যানাউন্সমেন্ট, যত ধরনের লিঙ্ক আছে সব ভ্যালিডেট লিঙ্কগুলো এখানে প্রোভাইড করা লাগতো। কেন CoinMarketCap আমাদের প্রজেক্টকে অ্যাপ্রুভ করবে সেটা প্রমাণ করার জন্য আমাদেরকে এখানে অনেকগুলো লিঙ্ক প্রোভাইড করতে হইতো। যেহেতু আমরা সেটা করতে চাই না, তাই জাস্ট এখানে আমরা নান লিখে দিব বা not available লিখে দিচ্ছি। এরপরে অ্যাটাচমেন্ট, যদি কোনো স্ক্রিনশট থেকে থাকে এই প্রমাণের যে আমরা তথ্যগুলো যে দিছি সেগুলো আমরা এখানে দিতে পারি, অন্যথায় আর কিছুর প্রয়োজন নেই। জাস্ট এবার সাবমিটে ক্লিক করে দিলেই আমাদের এই প্রজেক্টটা সাবমিট হয়ে যাবে। চব্বিশ ঘন্টা থেকে সাত দিনের ভিতরে আমরা এর একটা রেজাল্ট পেয়ে যাব। যদি আমাদের প্রজেক্টটা তারা অ্যাপ্রুভ করে তাহলে তো এটা লাইভ দেখতে পাবো কয়েন মার্কেট ক্যাপে, আর যদি প্রজেক্ট না হয় তাও আমরা জানতে পারবো তাদের সাপোর্টে গিয়ে। ওকে, আচ্ছা, এতক্ষণ ধরে তো আমরা কয়েন মার্কেট ক্যাপে কিভাবে কয়েন লিস্ট করতে হয় সেটা আমরা জানলাম, শিখলাম কিভাবে প্রপার ওয়েতে ইনফরমেশনগুলো দিতে হয়। আমাদের দেখানো সেম স্ট্রাকচারে যদি আপনি কয়েন লিস্ট করানোর জন্য আবেদন করেন আপনার ninety five percent token approve হওয়ার চান্স থাকবে। ওকে, তো এবার কথা হচ্ছে যে ভাই টোকেন লঞ্চ করা তো শিখলাম, এবার অন্যের টোকেন লঞ্চ করে কিভাবে আমি ডলার ইনকাম করব সেই প্রসেসটা একটু শেখান। যদি আপনাদের আগ্রহ থাকে এই জিনিসটা শেখার জন্য তাহলে আমি অবশ্যই আপনাদের জন্য এই বিষয়ে পুরো ভিডিও বানাবো যে কিভাবে আপনি প্রত্যেকটা টোকেন লঞ্চ করে মিনিমাম একশো ডলার থেকে কয়েক হাজার ডলার পর্যন্ত চার্জ করতে পারবেন। কত পরিমাণ চার্জ করবেন সেটা ডিপেন্ড করবে প্রজেক্টের সাইজ বা প্রজেক্টের ওনারের অবস্থা বুঝে। তো আশা করতেছি আজকের ভিডিওটা আপনাদের কাজে আসবে। আর যদি সত্যি শিখতে পারেন যে কিভাবে কয়েন মার্কেট ক্যাপে একটা নতুন কয়েন লিস্ট করতে হয় তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিতে পারেন। আর Crypto guruvai এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত meme coin trading নিয়ে নতুন নতুন ভিডিও বানিয়ে থাকি। সেই ভিডিওগুলো পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আজকের ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। সবশেষে একটা কথাই বলতে চাই, crypto trading শিখুন বাংলায় আর ভবিষ্যৎ গড়ুন নিজের স্টাইলে। আর বিনিয়োগ নয়, জ্ঞান দিয়েই শুরু হোক আপনার crypto ট্রেডিং এর যাত্রা। মনে রাখবেন, ক্রিপ্টো কোনো রিস্কের বড় বিষয় নয়, ক্রিপ্টো হলো বিশাল বড় একটা সম্ভাবনার সাগর।